আসসালামু আলাইকুম। নিউরন একাডেমি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের এগারোতম ম্যাচে মুখোমুখি হচ্ছে team Platinum X versus team Vikings. Team ভাইকিংসের তরফ থেকে ক্যাপ্টেন আশরাফুল ইসলামকে ডেকে নিচ্ছি ব্যাচ পরিধানের জন্য। আজকের ক্যাপ্টেন দাঁড়াবে ইয়ামিন সাহেব এবং টিম প্লাটিনাম এক্সের তরফ থেকে তাদের অফিসিয়াল ক্যাপ্টেন অসুস্থ হওয়ার কারণে আজকে ক্যাপ্টেন হিসেবে দাঁড়াবে এই টিমের প্রতিনিধি সাইদ হাসান নীরব। এবং এই ম্যাচের অফিসিয়াল রেফারি দায়িত্ব পালন করবেন তানভীর হক মিয়া। আসবি? টসটা করে নেই, ক্যামেরা ক্যামেরা নিয়ে আগে আসেন, ক্যামেরা নিয়ে আগে আসেন। দুই ক্যাপ্টেন সামনে আসেন, দুই ক্যাপ্টেন সামনে আসেন। বঙ্গবন্ধু আর শাপলা,
বঙ্গবন্ধু।
আমরা যেহেতু মামা
যে জিতবে সে যে জিতবে সে হচ্ছে বান নিবে।
না না, এটা না, মানে কে কল দিবে?
ও কল দেন বঙ্গবন্ধু শাপলা।
ভাই না না,
মারেন, উপরে মারেন, উপরে মারেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই কল দে। বঙ্গবন্ধু শাপলা।
বঙ্গবন্ধু, আরে না,
মারেন ভাই, মারার পরে সে কল। শাপলা।
বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু। আমি জানি বেটা, বঙ্গবন্ধু হলো ভাই ব্রাদার মানুষ।
টিম প্লাটিনাম এক্স বঙ্গবন্ধু বঙ্গবন্ধু নিয়ে টস জিতে গিয়েছে এবং তারা ওনারা ও বঙ্গবন্ধু জিতে গেছে, তারা বার সিলেক্ট করেছে।
তুই যেমন বই সাপোর্ট করে বঙ্গবন্ধু বন্ধু বান্ধব। আমি অতক্ষণ ধরে ওর লগে আমি চুক্তি করছি যে বঙ্গবন্ধু।
Thank you so much.
আলহামদুলিল্লাহ।
আজকের ম্যাচে মুখোমুখি হচ্ছে team Platinum X versus team Vikings. Platinum এক্সের তরফ থেকে আজকের ক্যাপ্টেন সাইদ হাসান নীরব এবং ভাইকিংসের তরফ থেকে ইয়ামিন। আজকে বাঁচা মরার লড়াইয়ে প্লাটিনাম এক্স এবং ভাইকিংস মিলিত হয়েছে। প্লাটিনাম এক্সের বর্তমান পয়েন্ট তিন এবং ভাইকিংসের বর্তমান পয়েন্ট চার। দেখা যাক কারা এই ম্যাচের মাধ্যমে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে। Platinum X versus Vikings zero zero. কি পারি না, বল চল এগিয়ে চলেছে, রাব্বির পায়ে বল, রাব্বি বল ক্লিয়ার করার চেষ্টা, ক্লিয়ার করে দিয়েছে শিয়াবের থেকে। রাব্বি সুন্দর একটি পাসের মাধ্যমে বল রিসিভ করেছে ইয়ামিন। ইয়ামিন বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ইয়ামিন স্ক্যান করে প্লেয়ারের কাছে সফল একটি পাস প্রদান করেছে। সামিউলের পায়ে বল, সামিউল ক্লিয়ার করে দিয়েছে এবং হ্যান্ডবল সুন্দর ক্লিয়ার করছে সামিউল শুরু থেকেই। জুনিয়র টিমের লেফট ব্যাক সামিউল এবং সে মিডফিল্ডেও খেলে, সিডিএম বলা যায়।
হাতে এমনি ধরে রাখ। আশরাফুল ড্রিবলিং করার চেষ্টা, নীরবের পায়ে বল, নীরব বল নিয়ে এগিয়ে যাচ্ছে, নাফির পায়ে বল, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিন এবং নীরবের ওয়ান ভি ওয়ান, ইয়ামিনের সফল পাস, কিন্তু বল মাঠের বাইরে। নীরব বল নিয়ে গিয়ে চলেছে, নাফির পায়ে বল, নাফি চালানোর চেষ্টা, নাফির বল চালানোর চেষ্টা হলো না। বাইরে থেকে প্লাটিনাম এক্সের ক্যাপ্টেন অসাধারণ ইনস্ট্রাকশন দিচ্ছে টিমকে এগিয়ে নেওয়ার জন্য। আজকে তার নক উঠে গিয়েছে বলে সে খেলতে পারছে না। দেখা যাক কি হয়। ক্লিয়ারেন্সের মাধ্যমে এবং গোল করার চেষ্টা, অসাধারণ একটি সেভ টিম ভাইকিংসের তরফ থেকে। ভাইকিংস শূন্য, প্লাটিনাম এক্স শূন্য। প্রান্ত বল গেইন করার চেষ্টায়, বল আবু হানিফের কাছে, আবু হানিফ বল নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। শিহাবের পায়ে বল, আবু হানিফ, নীরব, নীরব আবু হানিফের ওয়ান ভি ওয়ান, নীরব পাস করার চেষ্টা এবং বল মাঠের ভেতরে রেখে দিয়েছে। প্রান্তর পায়ে বল, প্রান্ত বল নিয়ে এগিয়ে যাচ্ছে, নাফির পায়ে বল, নাফির চালানোর চেষ্টা, হয়তো না, একটি সেভ টিম প্লাটিনাম এক্সের তরফ থেকে জামিল এর পক্ষ থেকে।
সেভ দিও একটা, লিখো একটা।
ক্লিয়ারেন্সের চেষ্টা, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিন সামির ক্লিয়ারেন্স, নাফির কাছে বল।
থ্রো থ্রো নাফি পাইছো।
পায়ে ব্যথার কারণে আজকে ক্যাপ্টেন নামতে পারছে না, কিন্তু সে বাইরে থেকে অসাধারণ ইনস্ট্রাকশন দিয়ে পুরো টিমকে চালনা করছে। নাফির থ্রো, নাফির থ্রো, বল এবং বল চালানোর চেষ্টা এবং গোল করে দিয়েছে প্লাটিনাম এক্স। ম্যাচের প্রথম গোল প্লাটিনাম এক্সের তরফ থেকে।
ওই হামজা,
ম্যাচের সাড়ে তিন মিনিটের মাথায় গোল করে দিয়েছে প্লাটিনাম এক্স মুহুর্মুহু চেষ্টার মাধ্যমে।
প্রান্ত লিড
টিম প্লাটিনাম এক্স এক,
নীরব আরো দাও, আউট না।
ভাইকিংস শূন্য। গোলটা কে করছে? গোলটা কে করছে? নীরব? কেডা?
সাদিব সাদিব
সাদিবে গোল করছে। Okay,
প্রান্ত অ্যাসিস্ট, প্রান্ত অ্যাসিস্ট না।
team Vikings match gain করার চেষ্টায়, প্রান্ত অ্যাসিস্ট। ওকে, নীরবের রিসিভ, প্লাটিনাম এক্স অলরেডি লিডে রয়েছে। শিয়া বল নিয়ে এগিয়ে যাচ্ছে, আক্রমণাত্মক খেলার চেষ্টা করছে টিম ভাইকিংস। বল নিয়ে এগিয়ে যাচ্ছে ক্যাপ্টেন আশরাফুল, ভাইকিংসের থেকে সফল পাস ইয়ামিনের কাছে, ইয়ামিনের শুট চালিয়ে দিয়েছে কিন্তু বল মাঠের বাইরে চলে গিয়েছে অতিরিক্ত উপর দিয়ে। প্লাটিনাম এক্স এক, ভাইকিংস শূন্য।
প্লাটিনাম এক্সের তরফ থেকে গোল কিক নিচ্ছে তাদের গোলকিপার শান্ত। এখনো পর্যন্ত সর্বোচ্চ গোলকিপারের অবস্থানে আছে শান্ত। নাফি রিসিভ, নীরবের পায়ে বল, নাফি নীরব, নাফি বল নিয়ে গিয়ে চলেছে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে আবু হানিফ। সুন্দর একটি ক্লিয়ারেন্স। আবার আশরাফুলের তরফ থেকে বল আউট হয়ে গেছে মাঠের বাইরে। ক্লিয়ার করার চেষ্টা, একটুর জন্য গোল হলো না ইয়ামিনের পা থেকে, হয়তো হতে পারতো এটাই ম্যাচের সমতা। অসাধারণ একটি চেষ্টা এবং কিছুক্ষণ কিছুটা দূরত্বের জন্য বল বার পোস্টের উপর দিয়ে। গোল কিক নিচ্ছে প্লাটিনাম এক্স। ইয়ামিন হ্যান্ডবলের কারণে শুট নিচ্ছে একটু এবং গোল করে দিয়েছে ইয়ামিন। গো অসাধারণ একটি ফ্রি কিকের মাধ্যমে মধ্য মাঠ থেকে গোল করে দিয়েছে টিম ভাইকিংস ইয়ামিনের পা থেকে। ভাইকিংস ম্যাচে সমতায় ফিরে এসেছে। The game is on, the fight is on. Team Platinum X এক, ভাইকিংস এক। উভয় টিম ইতোমধ্যে সাবস্টিটিউট প্লেয়ার নামিয়ে দিয়েছে। টিম প্লাটিনাম এক্সের তরফ থেকে অ্যাডিশনাল প্লেয়ার এবং ভাইকিংসের তরফ থেকে বল মাঠ মাঠ থেকে বাইরে চলে গিয়েছে, বল মাঠের বাইরে। জামিলের shoot, goal kick, Nafi receive এবং ইতোমধ্যে হয়তো একটি হলুদ কার্ড পেতে চলেছে কোনো একজন প্লেয়ার এবং আলামিন
গালি দিছে ভাই, আছে ভাই।
রেফারিকে আবেদন করার চেষ্টা টিম ভাইকিংসের তরফ থেকে। রেফারির ভাষ্যমতে টিম ভাইকিংস গালি, ভাইকিংসের তরফ থেকে আলামিন গালি দিয়েছে আমাদের।
মানে এখন ফার্স্টে হচ্ছে আলামিন, এখন কই গোলকিপার। এখন গোলকিপার হচ্ছে বল বল ভালো শো যায় না, আর এখন সে ভালো
ও দেখা যাক কি হয়, গোলকিপার কাছে আবেদন করা হয়েছে। ম্যাচে বর্তমানে সমতা প্লাটিনাম এক্স এক, ভাইকিংস এক।
তো গোলকিপার
এখনো পর্যন্ত আমাদের টুর্নামেন্টের নায়ক প্রান্ত স্কোরিং শুরু করতে পারেনি। আজকে কি খুলবে তার খাতা, দেখা যাক।
Handball, হ্যান্ডবল।
clear করার চেষ্টা। টিম প্লাটিনাম এক্সের তরফ থেকে হ্যান্ডবল পেয়েছে টিম ভাইকিংস। বৃষ্টি পড়ছে গতকালকে রাত্রে।
গোল বা
ফ্রি কিক নিতে যাচ্ছে ইয়ামিন।
বারে প্লেয়ার পাঠা।
ইনানের অসাধারণ
আরাফাত মিরাজ
বিবেচনার মাধ্যমে খেলা সুন্দরভাবে এগিয়ে চলেছে। ইতোমধ্যে টিম ভাইকিংস একটা কাট খেয়ে বসেছে। প্রান্ত বল নিয়ে এগিয়ে যাচ্ছে, প্রান্ত এবং প্রান্তকে ক্লিয়ার। আজকে প্রান্তর খেলা যেন উঠছেই না। সাদিবের বল রিসিভ, সাদিবের বল পাস করার চেষ্টা, বল পাস করে দিয়েছে, সফল পাস এবং সরাসরি জামিলের হাতে গোলকিপার। আশরাফুলের রিসিভ, হ্যাঁ যাচ্ছে, এই যে এই যে, এবং বল দাঁড়াও দাঁড়াও, বল গোলকিপার থেকে শট, ইয়ামিনের কাছে বল,
হ্যান্ডবল। তারপরে যা
ইয়ামিনের কাছে বল ক্লিয়ার করার চেষ্টা, সামির কাছে বল, সামি বল, নীরব বল নিয়ে এগিয়ে যাচ্ছে
তুই যা নাফি, তুই যা, তুই যা গা। এবার দিয়ে দে, এবার দিয়ে দে, এবার দিয়ে
এবং আবু হানিফের ক্লিয়ার করার চেষ্টা কিন্তু হলো না। নাফির কাছে সফল পাস, নাফির বল মাঠের বাইরে, সুন্দর একটি সেভ, কর্নার। গোল করার চেষ্টা একটুর জন্য মাঠের বার পোস্টের উপর দিয়ে বাইরে দিয়ে ইয়ামিনের তরফ থেকে। প্লাটিনাম এক্স এক, ভাইকিংস এক। ফাহিম এবং হাবিবুর দুষ্টামি করছে, আমাদের ইমামও চলে আসছে, the great chilling মানুষ
ভাই আমার কি লেখান করছিলাম।
আমাদেরকে ইমাম ভাই করতে বলেছে দুষ্টামি।
বুঝাই করতে বলেছে। আল্লাহ। আবু হানিফের তরফ থেকে ক্লিয়ারেন্স, নীরবের পায়ে বল, বল নিয়ে আগে দেওয়ার চেষ্টা। ইতোমধ্যে রেফারি সাহেব বাঁশি দিয়ে দিয়েছেন। ইনান অসাধারণ রেফারির দায়িত্ব পালন করছেন আজকে,
ভাই কইতে গেলে এটা গাড়ি হয় ভাই।
দেয়নি, অসাধারণ আমাদের লাইন্সম্যান, অসাধারণ লাইন্সম্যানের থেকে কল, লাইন্সম্যান রাহাত খুব সুন্দর দায়িত্ব পালন করছে এবং একই সাথে টুর্নামেন্টের দ্বিতীয় অবস্থানে আছে তেরো পয়েন্ট নিয়ে। শিহাবের পায়ে বল, শিহাব বল নিয়ে এগিয়ে যাচ্ছে। লাইন্সম্যান যাই, লাইন্সম্যান লাইন্সম্যান দায়িত্ব পালন করতে যাই। নীরবের পায়ে বল, নীরব বল নিয়ে এগিয়ে যাচ্ছে। ইয়ামিনের পায়ে বল, ক্লিয়ার করার চেষ্টা কিন্তু হলো না। ইয়ামিনের পায়ে বল আবার ক্লিয়ার করে দিয়েছে এবং রিসিভ অপর টিমের প্লেয়ারের কাছে। অপর টিমের প্লেয়ার শুট চালায়নি, কাট করেছে, রিসিভ করা হয়েছে সাদিবের পা থেকে। সাদিব বল চালিয়ে দিয়েছে এবং গোলকিপারের হাতে বল। ইয়ামিন বল নিয়ে গিয়ে চলেছে, ইয়ামিনের থেকে শুট চালিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়, এবং গোলকিপারের রিসিভ।
সাদিবের পায়ে বল, সাদিব একটুর জন্য বার পোস্টের উপর দিয়ে কয়েক ইঞ্চির জন্য গোল হলো না। প্লাটিনাম এক্স আরও একটি গোল পেতে পারত, কিন্তু হয়নি। প্লাটিনাম এক্স এক, ভাইকিংস শূন্য।
দশ দশ
ভাই
নয় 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 খেলতেছে, নয় নয় খেলতেছে।
কত বাজে?
ওরা টাইম লস করছে অনেক, সময় আছে অনেক,
শুরুই তো করছে
সময় আছে, সময় আছে।
সাড়ে সাতটায় শুরু করছে।
বল মাঝ মাঠে, প্রান্ত বল নিয়ে গিয়ে চলেছে,
ওয়ে রে
একটি শুট চালানোর চেষ্টা, নীরবের পায়ে বল, নীরবের পায়ে বল, ইয়ামিনের clearance, captain Ashraful, Ashraful receive করেছে, শুট চালিয়ে দিয়েছে, শিয়াবের পায়ে বল, সাদিবের রিসিভ, সাদিবের রিসিভ, সাদিব বল নিয়ে গিয়ে চলেছে। ওকে, ইয়ামিনের পায়ে বল, ইমান ইয়ামিন ক্লিয়ার করে দিয়েছে, ইয়ামিন, সাদিব, রাব্বি সুন্দর একটি clearance, Rabbi versus Ashraful one v one, Abu Hanif, Abu Hanif থেকে নাফি, আবু হানিফ বল রিসিভ, আবার শিয়াবের পায়ে, শিয়াব বল নিয়ে যাচ্ছে, ইয়ামিন, ইয়ামিন বল নিয়ে যাচ্ছে, এবং সত্যি হয়তো আর একটি অ্যাটেম্প নিবে সে, অ্যাটেম্প নিয়ে নিয়েছে এবং একটুর জন্য গোলটা হলো না, কিছুক্ষণ উপর দিয়ে।
ও নাই
সুন্দর একটি সুযোগ পেয়েও কাজে লাগাতে পারলো না টিম ভাইকিংস, হয়তো এর মাসুল তাদের ম্যাচের মাধ্যমে দিতে হবে। দেখা যাক কি হয়।
আজকের ম্যাচ জিততে হইব ভাই, টেনশন কোনো মিল্লা জিল্লা না, কোনো প্লেয়ার হইব না। আমরা একটা আমরা একটা প্লেয়ার লমো না, আর একটা প্লেয়ার লইব না।
এর আগে তোমার দুই তিনটা করে প্লেয়ার দিয়ে প্রত্যেক ম্যাচে খেলানো হয়েছে, মনে আছে? হ্যাঁ, তাইলে
এখন লাস্ট পর্যায়ে, একদম লাস্ট পর্যায়ে,
তা লাস্ট পর্যায়ে তুমি ফার্স্ট পর্যায়ের ম্যাচেও তিন পয়েন্ট, লাস্ট পর্যায়ের ম্যাচও তিন পয়েন্ট, লাস্ট পর্যায়ের ম্যাচ তিন পয়েন্ট, লাস্ট শেষ পর্যায়ে তাতে তুমি বেমানি করলা।
এরকম কোনো কথা নাই যে দিতেই হইব।
তোমার রাবির পায়ে বল, রাবি বল নিয়ে গিয়ে চলেছে, সাদিবের পায়ে বল, সাদিব এগিয়ে যাচ্ছে, ইনান, ইনান এবং বার পোস্টের উপর দিয়ে।
প্লেয়ার ঢুকে, ডিফেন্স প্লেয়ার ঢুকে।
প্রথমার্ধের শেষ ত্রিশ সেকেন্ডে আমরা অপেক্ষা করছি। ইয়ামিন শুট করে দিয়েছে, বল মাঝ মাঠে, বল রিসিভ, বল নিয়ে চলেছে ওয়ান ভি ওয়ান আশরাফুলের, নীরবের পায়ে বল, ক্লিয়ার করার চেষ্টা আবু হানিফের, নীরব ধরে ফেলেছে, শিহাবের সুন্দর একটি পাস, বল নিয়ে চলেছে আশরাফুলের পায়ে বল, আশরাফুল বল নিয়ে চলেছে, বল মাঠের বাইরে, নাফি থ্রো করছে, সামি রিসিভ করেছে, নাফির শুট, আবু হানিফের রিসিভ, প্রান্তর পায়ে বল, আবার প্রান্ত, রেফারির কাছে ফাউলের জন্য আবেদন করেছিল, কিন্তু প্রান্তকে ফাউলটি দেওয়া হয়নি। অসাধারণ রেফারিং ইনানের তরফ থেকে, সুন্দরভাবে ম্যাচটি পরিচালনা করছে। প্রান্তর পায় বল এবং প্রান্তর হ্যান্ডবল। শিহাবের পায় বল, এগিয়ে চলেছে সামি এবং বারপোস্ট ফাঁকা, গোল কিক, সুন্দর একটি কিপের কিকের মাধ্যমে শিহাব। এটা হইব ইফাজ, এটা যোগ হইব, এটা যোগ হইব এবং এর মাধ্যমে শেষ হলো প্রথমার্ধ ম্যাচের। প্লাটিনাম এক্স এক, ভাইকিংস এক। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গিয়েছে। দুই দল সমতা নিয়ে মাঠে ধরেছে, তবে টিম ভাইকিংস একটি হলুদ কার্ড পেয়েছে গালি দেওয়ার কারণে। আমাদের টুর্নামেন্টের নিয়ম অনুসারে
পয়েন্ট মাইনাস হবে ভাই।
ওদের জিরো পয়েন্ট ফাইভ মাইনাস হবে। জি, স্কোরিংয়ের দায়িত্বে আজকে আছে আমাদের ইফাজ।
আমরা কি সুন্দর, আমরা দশ।
তো তোরা হচ্ছে পরের ম্যাচের প্রস্তুতি নে। এবং দ্বিতীয়ার্ধের রেফারি দায়িত্ব পালন করছে Tanvir Haque Mia, the captain of comeback boys. দ্বিতীয় অবস্থানে আছে তারা এবার। ক্লিয়ার করে দিয়েছে সামি, বল মাঝ মাঠে,
ভাই এই যে আমাকে ব্রোনেক্স আর প্লাট
মনে করেন না। আচ্ছা, বল ক্লিয়ার করে দিয়েছে, বল আশরাফুলের কাছে, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিন বল নিয়ে গিয়ে যাচ্ছে, ক্রস করার চেষ্টা, যদিও ব্যর্থ আশরাফুল। ইয়ামিন, ইয়ামিনের পায়ে বল, ক্লিয়ারেন্সের চেষ্টা সাদিবের থেকে, বল এবং ইয়ামিনের পা থেকে বল গোলকিপার আটকে দিয়েছে। ক্লিয়ারের চেষ্টা আশরাফুলের থেকে, আশরাফুল এটাকে শিহাব, বল মাঠের বাইরে। সাদিব সুর চালিয়ে দিয়েছে, বল মাঝ মাঠে, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিনের ই বাইরে। নাফি পাউডে, নাফি সাবধান। নাফি ইয়ামিনের ওয়ান ভি ওয়ান, বল মাঝ খেলার ভেতরে রাখার চেষ্টা, শুট চালিয়ে দিয়েছে আবু হানিফের রিসিভ, আশরাফুল, আবু হানিফ, নীরব, নীরব বল নিয়ে গিয়ে চলেছে, নাফি অ্যাটাক করার চেষ্টা, ক্রসবার ভেঙে ঢুকে গেছে এবং গোলকিপারের সুন্দর একটি সেভ। কাম প্লাটিনাম এক্স এক, ভাইকিংস এক। শিহাব বল নিয়ে গিয়ে চলেছে, অ্যাটাক করার চেষ্টা, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিন শুট চালিয়ে দিয়েছে এবং ক্রস, অসাধারণ একটি ক্রসের মাধ্যমেও বল রিসিভ করতে ব্যর্থ হওয়ার কারণে ম্যাচের সমতা বজায় রয়েছে। আশরাফুল, আশরাফুল, ইয়ামিন, হামজা, এই যে নীল, ওর নাম কি রে? নীল, নীল, ওকে, তামিম, ওকে।
শিহাব বল নিয়ে এগিয়ে যাচ্ছে, আবার অ্যাটাক করার চেষ্টা, ক্লিয়ার করে দিয়েছে সামি। নাফি রিসিভ, নাফি নাফি আবার অ্যাটাক করার চেষ্টা এবং নাফির গোল, আবার নাফির গোল। মুহুর্মুহু অ্যাটাক করে প্লাটিনাম এক্স বিচ্ছিন্ন করে দিয়েছে ভাইকিংসকে। ফলস্বরূপ ভাইকিংস এক, প্লাটিনাম এক্স দুই। মাঠের বাইরে থেকে অসাধারণ ম্যাচ ভাবে ম্যাচ পরিচালনা করছিলেন প্লাটিনাম এক্সের ক্যাপ্টেন সালমান আমির হামজা। ম্যাচের বাকি আর নয় মিনিট, দেখা যাক এই নয় মিনিটে ভাইকিংস সমতায় ফিরতে পারে কিনা। জি স্যার। বারের অনেক উপর দিয়ে নাফির আবার শুট, রাব্বির ক্লিয়ারেন্স, রাব্বির থেকে সুন্দর একটি পাস পেয়ে গিয়ে ক্লিয়ার করে দিয়েছে আবু হানিফ। রাব্বি, নাফি পাস করার চেষ্টা নীরবের পায়ে, নীরব বল রিসিভ করতে পারলো না। ওয়ান ভি ওয়ান নীরবের বল ক্লিয়ার করার চেষ্টা আবু হানিফের, আবু হানিফের সুন্দর একটি ক্লিয়ারেন্স, রাব্বি রিসিভ, বল মাঠের বাইরে। সামির ক্লিয়ার করার চেষ্টা, সামির রিসিভ, নাফি চালিয়ে দিয়েছে ইয়ামিনের পায়ে বল, ইয়ামিন বল নিয়ে গিয়ে চলেছে, Yamin versus Nirob one v one, ইয়ামিনের পায়ে বল, ইয়ামিনের পাস নাফির পায়ে, বল চালানোর চেষ্টা,
এটা কে নামছে?
কোনটা ওই ওদের প্লেয়ার, হ্যাঁ সুন্দর কল রেফারির তরফ থেকে।
ওদের বলছিল।
এই ম্যাচের দুজন রেফারি অসাধারণ দায়িত্ব পালন করেছেন। দ্বিতীয়
আগের ম্যাচে আগের ম্যাচে আমি দায়িত্ব পালন করি। হামজা পরের ম্যাচে তুই রেফারি খারাইস। আমি রেফারি।
হামজার পা দেয়, প্রান্ত চালিয়ে দিয়েছিল, ফেলেছে প্রান্তর পায়ে বল এবং একটু অসাধারণ ডিফেন্ডিং রেফারির তরফ থেকে। পেনাল্টির জন্য আবেদন, পেনাল্টির জন্য আবেদন করেছে।